তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন মজাদার ভিডিও দেখতে। তো বন্ধুরা, ট্রেনে বসার পর দেখা গেল যে একজন ভুট্টা বিক্রি করেছিল, তো সেখান থেকে আমরা দুটো ভুট্টা সিদ্ধ নিলাম আর কি। যেহেতু নাস্তা করা হয়নি সেই জন্যে আমরা দুটো ভুট্টা খেলাম। তো খুবই সস্তা, যারা চেন্নাই গিয়েছো তারা অবশ্যই এই ট্রেনের মধ্যে এটা খেয়ে থাকবে। এতক্ষণ পর্যন্ত মেঘ পুরো পরিষ্কার ছিল, কিন্তু হঠাৎ জানি না কোথা থেকে বৃষ্টির আবির্ভাব হলো। তো বৃষ্টি দেখে একটু খারাপ লাগছিল, কারণ একটা জায়গা যাচ্ছি শখে, আবার এরকম বৃষ্টি হলে তো খারাপ লাগতেই পারে না।
इसलिए तो ऐसा कर रहा हूँ।
চেন্নাই সেন্ট্রালে পৌঁছে যাওয়ার পর আমরা একটা অটো বুক করলাম। অটোতে করে আবার যাচ্ছি, তো দেখছি যত আগে দিকে যাচ্ছি ততই বৃষ্টি আবার প্রচুর বাড়ছে। তো আমরা পৌঁছে গেলাম। পৌঁছার পর এখানে এসে জানলাম যে প্রচণ্ড দুর্যোগ, বৃষ্টির জন্যে ভিতরে যাওয়া বারণ রয়েছে। তো প্রশাসনের কথা তো মানতেই হবে, কিন্তু এখানকার লোকাল লোকেরা দেখছি ভিতরে গেছে। তো আমরা যেহেতু বাইরে থেকে এসেছি, আমাদের যেতে অতটা সাহস হচ্ছিল না, ভয় লাগছিল। তো এখানকার লোকের মারফত জানলাম যে একটা উল্টো দিকে রাস্তা আছে, সেখান দিকে নাকি ভিতরে যাওয়া যাবে। তো আমরা সেটাই চেষ্টা করছি। প্রচণ্ড বৃষ্টির জন্য সমস্ত দোকান বন্ধ রয়েছে। তো আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর ফাইনালি ভিতরে পৌঁছে যাই। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো ভিতরে এসে দেখি সত্যিই এই খুব বিপজ্জনক, সমুদ্র খুব উত্তাল নিয়েছে, এই কারণে হয়তো প্রশাসন আমাদেরকে মানা করছিল। তো যাই হোক, আমি আপনাদেরকে এতটুকু দেখাতে পেরেছি, এর জন্য আমিও খুশি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম ভিডিও দেখতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।